চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাদামি গাছফড়িং বা bph এর জীবনকাল বা জীবনচক্র। এ পোকা সাধারণত 22 দিন বাঁচে।
বাদামি গাছফড়িংয়ের জীবনচক্র তিনটি পর্যায়ে বিভক্ত, যথা
পূর্ণাঙ্গ, ডিম এবং নিম্ফ বা বাচ্চা। পূর্ণাঙ্গ পোকা।
বাচ্চা থেকে পূর্ণবয়স্ক বাদামি গাছফড়িং লম্বা পাখা এবং খাটো পাখা হতে পারে। ধানের শীষ আসার সময় ছোট পাখা বিশিষ্ট বাদামি গাছফড়িং সংখ্যায় বেশি থাকে এবং স্ত্রী পোকাগুলো গাছের গোড়ার দিকে থাকে। গাছের বয়স বাড়ার সাথে সাথে লম্বা পাখা বিশিষ্ট বাদামি গাছফড়িংয়ের সংখ্যা বাড়তে থাকে, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যেতে পারে।
ডিম।
পূর্ণবয়স্ক স্ত্রী পোকা পাতার খোলে বা পাতার মধ্য শিরায় ডিম পাড়ে। ডিমগুলোর উপর পাতলা চওড়া একটা আবরণ থাকে। লম্বা পাখাওয়ালা 100টি পর্যন্ত এবং খাটো পাখাওয়ালা 300 থেকে 400টি পর্যন্ত ডিম পাড়ে। প্রতিবারে 10 থেকে 16টি ডিম পাড়ে। ডিমের রং সাদা, পরবর্তীতে গাঢ় বাদামি রঙের হয়। ডিমগুলো চ্যাপ্টা, বাদামি রঙের ক্যাপ দ্বারা ঢাকা থাকে, যা দেখতে কলার কাঁদির মতো।
নিম্ফ বা বাচ্চা।
ডিম ফুটে বাচ্চা বা নিম্ফ বেরুতে 7 থেকে 9 দিন সময় লাগে। বাচ্চাগুলো পাঁচবার খোলস বদলায় এবং পূর্ণবয়স্ক ফড়িংয়ে পরিণত হতে 13 থেকে 15 দিন সময় নেয়। প্রথম পর্যায়ে বাচ্চাগুলোর রং সাদা ও পরের পর্যায়ের বাচ্চাগুলোর রং বাদামি।
এবং এই বাচ্চা এবং নিম্ফ অবস্থায় এরা ধানের ক্ষতি করে।
এ পোকার জন্মহার খুব দ্রুত। বছরে এরা 10 থেকে 11 বার বংশবিস্তার করে থাকে। একজোড়া স্ত্রী ও পুরুষ পোকা থেকে লক্ষাধিক পোকার জন্ম হয়ে থাকে এবং খুব দ্রুত জমির ফসল নষ্ট করে দিতে পারে।
দর্শক, শেষ করব আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে। আপনারা বিষ ব্যবহার থেকে বিরত থাকবেন এবং যদি বিষ ব্যবহার করতেই হয় তাহলে সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন। তাহলে যে ঝুঁকিগুলো রয়েছে এই ঝুঁকিগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।